হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম। ইনস্টাগ্রামে ভিডিও আমরা আপলোড করি কিন্তু আমাদের ভিডিওতে ভিউস আসে না। তো দেখো বন্ধু, আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওগুলোতে আমার ভিউস এসছে। দেখো তোমরাও এইরকম ভিউস আনতে পারবে, ঠিক আছে? তো তোমাদেরকে কিছু ট্রিক তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমি যেভাবে ট্রিকটা অ্যাপ্লাই করেছিলাম ঠিক সেইভাবে তোমাদেরকে কিছু ট্রিক অ্যাপ্লাই করতে হবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি কিভাবে করছি না করছি সব তোমাদের কাছে আমি দেখাবো। তোমরাও ইনস্টাগ্রামে তোমরাও ভিডিও আপলোড করে তোমাদেরও ভিউস আনতে পারবে, ওকে? তো তোমাদেরকে সবার প্রথম কাজ করতে হবে, প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এইরকম টিপস আমি প্রতিনিয়ত নিয়ে আসি আমার এই চ্যানেলে। বন্ধুরা, তোমরা সবার প্রথম প্লে স্টোরটাকে খুঁজে বের করে নিবে, ঠিক আছে? তো আমি প্লে স্টোরটাকে ওপেন করে নিচ্ছি, তোমরাও তোমাদের প্লে স্টোরটাকে ওপেন করে নেবে, ঠিক আছে? ওপেন করে নেওয়ার পর নিচে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করবে। তারপরে ওপর যে সার্চ অ্যাপস গেমস লেখা আছে এখানটা ক্লিক করবে, ঠিক আছে? এখান থেকে তোমরা ইনস্টাগ্রামটা সার্চ করে নিবে, ঠিক আছে? ইনস্টাগ্রামটা সার্চ করে নিবে। সার্চ করার পরে এই যে ইনস্টাগ্রামটা আপডেট চাইছে, ইনস্টাগ্রামটা আপডেট দিয়ে দিবে, ঠিক আছে? এই আপডেট চাইছে, আপডেটটা করে নিবে। তো আমি আপডেটটা করে নিচ্ছি, তোমরাও তোমাদের আইডির মধ্যে ঢুকে গিয়ে তোমরাও প্লে স্টোর থেকে আপডেট করে নিবে, ঠিক আছে? তো আমার আপডেট হচ্ছে, তোমরা একটুকু দাঁড়াও, ঠিক আছে? আমার আপডেটটা হচ্ছে, আপডেটের পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ইনস্টাগ্রামটা আপডেট হয়ে গেছে। এরপরে আমরা ওপেনে টাচ করব, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে আমাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাউন্ডটা কমিয়ে দিলাম। তারপরে তোমরা কি করবে, তোমরা এইখানটায় দেখো, এইখানটায় প্লাস চিহ্ন যে দেখা যাচ্ছে না, এইদিকে দেখো প্লাস চিহ্নটা যে দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার ভিডিও।
তো আমি যে এই যে ভিউজটা নিয়ে এসেছি, কিছু ট্রিক আমি অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এখানটা দেখো, এখানটা দেখো, এখানটা একটা ভিউজ চৌদ্দ হাজার, তারপর এখানটা দেখো দশ হাজার তিনশো, এখানটা দেখো এক লাখ ষাট হাজার, ঠিক আছে? তো তোমরাও যদি এইরকম ভিউস আনতে চাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি তোমাদেরকে সারা প্রসেস দেখাচ্ছি, সব ট্রিক তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধু, ভিডিওটা দেখতে থাকো।
তোমরা এই প্লাস চিহ্নতে চলে আসবে বন্ধুরা, তোমরা এই প্লাস চিহ্নতে চলে আসবে, ঠিক আছে? প্লাস চিহ্নতে চলে আসো। প্লাস চিহ্নতে চলে এলে আসার পরে এখানটায় দেখো লাইভ, রিলস, স্টোরি, ঠিক আছে, সব চলে আসবে। তোমরা কি করবে, এখান থেকে রিলসে ক্লিক করবে, ঠিক আছে? রিলসে ক্লিক করার পরে এখান থেকে তোমরা এবার কি করবে, আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম, আমি এটাকে এ করে দেই, ঠিক আছে?
সবাই দেখেন।
তো তোমরা তারপরে কি করবে, আবার সেম যাবে, ঠিক আছে?
এই প্লাস চিহ্নতে ক্লিক করবে, তারপরে তোমরা রিলসে চলে আসবে। ওকে, চলে আসার পরে এখান থেকে তোমরা ভিডিওটা, যে ভিডিওটা তোমরা দিতে চাও সেই ভিডিওটাকে তোমরা সিলেক্ট করে নিবে, ঠিক আছে? তো আমি যে ভিডিওটা দিতে চাই আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি, আমি এটাই সিলেক্ট করে নিলাম, ঠিক আছে?
সবাই দেখেন আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে দিচ্ছে তিন নম্বর স্থানে
আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে দিচ্ছে তিন
দেখতে পাচ্ছ,
অধিকার করছে।
নম্বর স্থানে অধিকার করছে।
ঠিক আছে? এটা হয়ে গেল। তারপরে তোমরা এই যে দেখো সবার নিচে একটুকু দেখবে, এই যে মিউজিক, মিউজিকের অপশনটা আছে, দেখতে পাচ্ছ? এই মিউজিক অপশনে তোমরা চলে আসো, ঠিক আছে? এখানটা তোমাদেরকে সবকিছু ট্রিকটা লাগাতে হবে, ঠিক আছে? তো সবার আগে তোমরা এই ভিডিওটা যখন আপলোড করবে তার আগে তোমরা কাজ করবে, ঠিক আছে? তোমরা কি করবে, তোমরা এই ভিডিও সেকশনে চলে আসবে, ঠিক আছে? মানে ভিডিও আপলোড করার আগে তোমরা এই ভিডিও সেকশনে চলে আসবে, ঠিক আছে? তোমরা এই ভিডিও সেকশনে চলে আসবে, ওকে? এই ভিডিও সেকশনে চলে আসবে, এইটার মধ্যে চলে আসবে, ঠিক আছে? এখানটা আসার পরে তোমরা যে দেখতে পাবে যেসব ভিডিওগুলো তোমাদের আগে আসবে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওগুলোকে কি করবে, এক একটা করে লাইক করবে, ঠিক আছে? যতগুলো ভিডিও আসবে দেখবে পুরোটা, তারপর লাইক করবে, এক একটা কমেন্ট করবে, ঠিক আছে? লাইক করবে, আবার কমেন্ট করবে, এরকম কমেন্ট করো, এক একটা ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে? নাইস নাইস ভিডিও, এ ধরনের করে কমেন্ট করবে, ঠিক আছে? কুড়ি থেকে তিরিশটা তোমরা এরকম ভিডিও দেখবে, লাইক করবে, এই প্লাস চিহ্ন তোমরা চলে আসবে। প্লাস মানে প্লাস চিহ্নতে আসার পরে এখান থেকে তোমরা এবার কি করবে, রিলস, আমরা যখন লাইভ তো করছি না, আমরা রিলস ভিডিও আপলোড করব, ঠিক আছে? তো রিলসের মধ্যে তোমরা ক্লিক করবে, তারপরে তোমরা এখান থেকে ভিডিও সেকশন বেছে নিবে, ঠিক আছে? ভিডিওটা নিয়ে নিবে, আমি এই ভিডিওটা দিতে চাই, আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে? তোমরাও দেখো।
সবাই দেখেন আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে দিচ্ছে তিন নম্বর স্থানে অধিকার করছি।
আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে দিচ্ছে তিন নম্বর স্থানে অধিকার করছি।
তারপরে এরকম হয়ে যাওয়ার পরে এরকম হয়ে গেল। তারপরে এখান থেকে দেখো, একটু খেয়াল করে দেখো নিচের দিকে এই যে মিউজিক একটা আইকন দেখা যাচ্ছে, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে দেখো তোমাদেরকে এখানটায় সবকিছু ট্রিক লাগাতে হবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা ওপরের দিকে তুলে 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 যাবে, ঠিক আছে? এই যে আইকনটা দেখতে পাচ্ছ না, এই যে এই যে লোগোটা দেখা যাচ্ছে, দেখো এই যে তীর চিহ্ন একটা দেখা যাচ্ছে, এখানটা একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, এখানটা একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, এখানটা একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, মানে এইসব এইসব গানগুলো এখন ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে? মানে ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ চলছে। এখানটায় একটা গান এখন এই যে এটা একটা দেশাত্মবোধক গান, তো এটা এখন ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে? তো তোমরাও কি করবে, তোমাদের একটা ট্রেন্ডিং সং নিয়ে নিবে, ঠিক আছে? যেটা ট্রেন্ডিং এ চলছে এটা নিয়ে নিবে। আমি একটা অরিজিৎ সিং এর এই গানটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরাও নিয়ে নিবে। আমি এই গানটা নিয়ে নিচ্ছি, তোমরাও নিয়ে নিবে, ঠিক আছে? এটাকে নিয়ে নিবে, দিয়ে এখানটায় এই যে ডান অপশন দেওয়া আছে, এই ডান অপশনে ক্লিক করবে, ঠিক আছে? এই ডান অপশনে ক্লিক করবে, এই ডান অপশনে ক্লিক করবে, ঠিক আছে?
ডান অপশনে ক্লিক করার পরে এখান থেকে তোমরা আবার সেই মিউজিকতে চলে আসবে, ঠিক আছে। মিউজিকে আসার পরে এখান থেকে দেখো একটু খেয়াল করবে, এই এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। কন্ট্রোল কন্ট্রোলের মধ্যে ক্লিক করবে, এইটার মধ্যে তোমরা এইটার মধ্যে একটু ক্লিক করে নিবে, ঠিক আছে। এটার মধ্যে তোমরা ক্লিক করবে, করার পরে দেখো তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানটায় ওপরে দেখবে অডিও থাকবে, তারপর এখানে থাকবে গ্লোবাল ক্লিপ অডিও, তো এটাকে তোমরা ফুল করে দিবে, ঠিক আছে।
দেখবেন তোমরাও এরকম জায়গায় গিয়ে পৌঁছতে পারবে, ঠিক আছে।
আর এটাকে তোমরা একটুকু তিরিশ পার্সেন্ট রেখে দিবে, ঠিক আছে।
সবাই দেখেন আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে,
তিরিশ পার্সেন্ট রেখে দিয়ে এখানটা ডান করবে, দিয়ে এখান থেকে তোমরা শুনবে, ঠিক আছে। আমি সাউন্ডটা দিয়ে শুনছি, এই দেখো কেমন লাগছে দেখবে, দেখো ও গানটাও হালকা হালকা বাজছে, ঠিক আছে।
সবাই দেখেন আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে
ও গানটাও হালকা হালকা বাজছে, আর আমার নিজস্ব অডিওটাও হালকা হালকা বাজছে, ঠিক আছে। তারপরে তোমরা এখান থেকে যে যে নেক্সট চিহ্নটা যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই নেক্সটের উপর ক্লিক করবে, ঠিক আছে। এইটার মধ্যে তোমরা ক্লিক করবে, এইটার মধ্যে তোমরা ক্লিক করে নিলে, ক্লিক করে নেওয়ার পরে এখানটায় তোমাদের এই যে এডিট কভার, এইটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই এডিট কভার এটার মধ্যে তোমরা ক্লিক করবে, এই এডিট কভার এটার মধ্যে তোমরা ক্লিক করলে এখান থেকে তোমরা এবার ভিডিওর থাম্বনেলটা ইউজ করতে পারবে। ভালো একটা থাম্বনেল যেরকম হয় সেরকম একটা দিয়ে দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা দেওয়ার এটাকে একটুকু অ্যাডজাস্ট করে নিবে, ঠিক আছে।
স্থানে অধিকার, আমার আমার এই ফেসবুক লিডার বোর্ড আমাকে দিয়ে দিয়ে দিচ্ছে তিন নম্বর স্থানে অধিকার করছি।
আমি এরকম করে নিলাম, একটু ভালো লাগে থাম্বনেলটা যেরকম ভালো লাগে সেরকম করে নিবে, ঠিক আছে।
সবাই দেখছেন তো? দেখেন ফেসবুকে নিয়ম মেনে চলুন।
এখান থেকে তোমাদের হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এখান থেকে ডান করে দিবে, ঠিক আছে। ডান করে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে এখানটা কি করতে হবে, এই ভিডিও রিলেটেড একটু থাম মানে টাইটেল লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানটায় লিখলাম যে ফেসবুক, ফেসবুক, ঠিক আছে, Facebook leader board, okay, Facebook leader leader board লিখে দিলাম। তারপরে তোমাদেরকে কিছু ট্রেন্ডিং হ্যাশট্যাগ লাগাতে হবে, ঠিক আছে। এই যে হ্যাশট্যাগের মধ্যে ক্লিক করবে, এই যে নিউ ভিউ নিউ ভিডিও এরকম হচ্ছে, এটা হচ্ছে ট্রেন্ডিং এর মধ্যে চলছে, ঠিক আছে। এটা একটু তোমরা লক্ষ্য করে দেখো, এটা ট্রেন্ডিং এর মধ্যে এখন চলছে, ঠিক আছে। এই যে এইসব যা দেখতে পাচ্ছ এসব সব ট্রেন্ডিং এর মধ্যে চলছে। এখান থেকে তোমরা new video, new reels, sad shayari, reels এইসব করে তোমরা নিয়ে নিবে, ঠিক আছে। যতগুলো আছে সবগুলো রিলস ফিলস করে এরকম বসিয়ে নিবে। বসিয়ে নেওয়ার পরে তোমরা এখান থেকে কি করবে, তোমরা এখান থেকে যদি পরে ছাড়তে চাও অবশ্যই ড্রেপসে রাখবে, ঠিক আছে, এখানটায়। আর যদি এখন যদি তোমরা আপলোড দিতে চাও তাহলে শেয়ার অপশানে ক্লিক করবে, আর যদি তুমি এখানটায় রাখতে চাও তাহলে এখানটায় ক্লিক করে রাখতে পারবে, ঠিক আছে। তোমার যখন খুশি তুমি ওখান থেকে ছাড়তে পারবে। যদি তুমি এক্ষুনি ছাড়তে চাও অবশ্যই শেয়ার অপশানে ক্লিক করে দিবে। তো এই আমি এখন শেয়ার করব না, তো আমি এখান থেকে রেখে দিচ্ছি। তো তোমরাও এরকম করে শেয়ার করবে, দেখবে তোমাদেরও এরকম ভিউজ আসতে শুরু করবে, ঠিক আছে। তো এরকম করতে থাকবে। ভিডিওর আগে তোমরা কি করবে, ভিডিওর আগে তোমরা ইনস্টাগ্রামে ঢুকে গিয়ে ইনস্টাগ্রামে এরকম ঢুকে যাবে, ঢুকে গিয়ে সবাইকে সবাইকে লাইক কমেন্ট করে দিবে, ঠিক আছে? ভিডিওগুলো দেখবে, দেখে লাইক কমেন্ট করতে থাকবে, ঠিক আছে? ভিডিওগুলো দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, তারপরে এসে ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে আর কিছু করতে হবে না, দেখবে এরকম দু চারবার করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইনস্টাগ্রামে কিভাবে ভিউজটা আসছে। ওকে, তো এইটুকু ছিল ভিডিও। তোমরা যদি বুঝতে পেরেছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমাকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন।